রক্তাক্ত শেয়ার বাজার, রক্তাক্ত শেয়ার মার্কেট, নাকি এটা একটা বিরাট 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 বড় একটা অপরচুনিটি? নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে একটা বিষয়কে কিন্তু নিয়ে ডিসকাস করব এবং এটা অবশ্যই কিন্তু যে মার্কেটের এখন যা কারেন্ট সিচুয়েশন সেই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে যে এক্স্যাক্টলি কী সিনারিও চলছে মার্কেটে, মার্কেটে এখন এই যে অবস্থা, এর পেছনে এক্স্যাক্টলি কারণটা কি, এটা নিশ্চয়ই আপনারা অলরেডি জেনে গেছেন। তাও একটা আমি ছোট্ট করে একটু জাস্ট শেয়ার করছি, সেটা হচ্ছে কি ট্যারিফ ওয়ার, গোটা বিশ্বে ট্যারিফ নিয়ে একটা যুদ্ধ কিন্তু সৃষ্টি হয়েছে। কোথাও গিয়ে ইউএসএ একটা দেশের উপরে ট্যারিফ লাগাচ্ছে এবং সেই দেশ আবার ঘুরে ইউএসএর উপরে ট্যারিফ লাগিয়ে দিচ্ছে। আলটিমেটলি ওই লোকটা তো একটা কাইন্ড অফ পাগল টাইপের আছে, ট্রাম্প দাদু, ইউএসএর প্রেসিডেন্ট। তো সে কি বক্তব্য রাখে, কি স্টেটমেন্ট রাখে, সে সেটা কোথাও গিয়ে স্থির নয়। কোথাও গিয়ে তোমরা যদি দেখো, গতকাল চায়নার হ্যাংসেং ইন্ডেক্স প্রায় থার্টিন পার্সেন্ট কিন্তু পড়েছে। হ্যাংসেং ইন্ডেক্সের আমি কথা বলছি, এবং ইন্ডিয়ার সেন্সেক্স বলি বা গতকাল যখন মার্কেটটা জাস্ট ওপেন হয় বা just five percent gap up, মানে ফাইভ পার্সেন্ট ডাউনে কিন্তু জাস্ট ওপেন হয়েছিল এবং তারপরে আস্তে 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 রিকভার হয়, মানে অ্যাটলিস্ট কিন্তু ফোর পার্সেন্ট টেক কিন্তু মোটামুটি ডাউন আমরা দেখতে পেয়েছি। আমি সেন্সেক্স বলি, নিফটি ফিফটি বলি, এবং যেখানে সেন্সেক্স এবং নিফটি ফিফটি শেষ হয়েছে বা ব্যাঙ্ক নিফটি শেষ হয়েছে, সত্যি বলতে ভয়ঙ্কর লেভেল। এবং এই রকম ফোর ফোর পার্সেন্ট একসঙ্গে কারেকশানস আমরা কিন্তু খুব রিসেন্ট দেখিনি। এবং ওই ফোর্থ অফ জুন কিন্তু একটা সামান্য হয়েছিল, ওই কারেকশানের থেকেও কিন্তু বেশি কারেকশনস হয়েছে কোথাও গিয়ে গতকাল। মানে আমরা যে দু হাজার কুড়ি সালে যখন কোভিডের সময় একটা মার্কেট ক্র্যাশ আসে বা মার্কেটে মন্দা আসে, সেই সময়কার কথা আমাদেরকে কিন্তু জাস্ট মনে পড়ছে। ইউএসএ চায়নার উপরে ট্যাক্স লাগাচ্ছে, ট্যারিফ লাগাচ্ছে, আবার চায়না ইউএসএর উপর ট্যারিফ লাগাচ্ছে। এবং এটা বেসিক্যালি যতদিন অবধি না বন্ধ হবে বা ওই যে প্যালেস্তাইনে যে বিষয়টা ঘটেছে সেটাও কিন্তু একটা ইম্প্যাক্টফুল কারণ হতে পারে এই মার্কেট ক্র্যাশের জন্য বা মার্কেটের এই সিচুয়েশানের জন্য বলে তো আমি তো অ্যাটলিস্ট মনে করছি। এই ট্রাম্পের মেন বক্তব্য হচ্ছে এই শেয়ার মার্কেটে একটা খবর ছড়িয়ে দিচ্ছি, খবর ছড়িয়ে দিচ্ছি, মার্কেটে একটা খারাপ নিউজ আসছে, মার্কেটে খারাপ নিউজ আসছে এবং মার্কেটে সেই নিউজের ভয়ে মানুষ সবাই শেয়ার মার্কেট থেকে, স্টক মার্কেট থেকে টাকা পয়সাগুলো তুলে নেবে, তুলে নিয়ে বন্ড মার্কেটে লাগাবে। তো এই সমস্ত বিষয়পত্র ট্যারিফ, এই ট্যারিফ যে ওয়ারটা যতক্ষণ না অবধি বন্ধ হবে ততক্ষণ অবধি এই রকম একটা সিচুয়েশন কিন্তু সৃষ্টি হবে। এবং ট্রাম্প হয়তো ভাবছে যে এর ফলে শেয়ার মার্কেটে বা ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটে আমি একটা ভয় দেখাচ্ছি, কিন্তু আলটিমেটলি এটা ডিরেক্ট ইম্প্যাক্ট কিন্তু ইউএসএর শেয়ার মার্কেটেও কিন্তু পড়বে। এটাকে নিয়ে আমি সেপারেট ভিডিওতে কিন্তু কথাও বলেছি। এই ট্যারিফ ওয়ারটা না বন্ধ হওয়াটা দরকার, একে অপরকে হেল্প করে মার্কেটে এগোনোটা কিন্তু দরকার। এটাই বেসিক্যালি আমার বলার উদ্দেশ্য। আপনারা অলরেডি অনেক ভিডিওস দেখে ফেলেছেন যে কেন এই যে কারণগুলোর জন্য মার্কেটটা ক্র্যাশ হয়েছে, বাট স্টিল এই ট্যারিফ জিনিসটা না বন্ধ না হলে আলটিমেটলি শেয়ার মার্কেটে আরও আরও আমরা বড় কিন্তু ক্র্যাশ দেখতে পাবো। আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।